Lai karwan badalai mufti karwan shukura ya to cycle kwana ga.
আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাইতেছি চব্বিশ ঘন্টার টাইমার কীভাবে কানেকশন ও সেটিং করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার মোটর সাইড, এইখানে ফেজ, এখানে নিউট্রাল আসবে, আর এটা হচ্ছে রিলে। আপনি এখান থেকে ফেজ নিয়ে এখানে লুপ করে দিতে পারেন, বা অন্য কোনো কানেকশন থাকলে এখানে লাইন ইন এখানে আউট দিতে পারেন।
Wallahi dubartii Ay, dubartii dhiisi, dubartii biyya kanatti qodaa isaadha.
তা আর এটার যে কানেকশন, এটা চব্বিশ ঘন্টার টাইমার। আপনার এখন এই সাইডে আছে, এই সাইডে মিনিং আপনার এটা টাইমার সেট, আর এই সাইডে যেটা থাকবে ওটা আপনার টাইমার থাকবে না। যেমন ধরেন এখন চব্বিশ থেকে এক পর্যন্ত দেওয়া আছে, আপনার যখন চব্বিশে চলে আসবে তখন এটা অন হয়ে যাবে, রিলে অন হয়ে যাবে।
Kanuma silaa
তখন আমার এটা টাইম একটু বেশি দেওয়া আছে, এটা হ্যাঁ চার পর্যন্ত দেওয়া আছে, এই পর্যন্ত আপনার যতক্ষণ চলবে ততক্ষণ এটা কানেকশন পাইবে।
Yeah, በአንተ አሁን ለምን ብዬ ነገሩ ስትሆን ምንም ላይመስል ይችላል። ግን
আবার এইটা আর একটা অপশন আছে, এটা হচ্ছে অটো আর ম্যানুয়াল। যদি উপরের দিকে নবটা থাকে তাহলে এটা অটোমেটিক চলবে, আর নিচের দিকে থাকলে এটা ম্যানুয়াল চলবে। যখন এটা ম্যানুয়ালে দেওয়া হয়, আপনারা দেখেন এখন চারটে কানেকশন, ঠিক আছে, এক দুই তিন চার, এক আর দু এইটা আসবে যে phase neutral, আর তিন চার এটি হচ্ছে রিলে।
ከባድ ነው። This life's bad, man. This life is bad, man. I don't believe this life, man. I'm not thirsty this life, man.
তাহলে আমি এখান থেকে না দুই থেকে তিনে আমি রিলে লুপ করে দিছি, এখন রিলেটা আছে গিয়া ম্যানুয়ালে।
አንቺ በአማርኛ እኮ ራፐር ራፐር ሆነን አሁን በእንግሊዝኛ ምን እየሆንሽ ነው ፓፓ?
তো আমি যখন টেস্টার দেব, টেস্টার চলতে আছে, ঠিক আছে।
ይሄ ጭዌ ይሄ ጭዌ ብቻ እኮ እራት ሊሆንሽ ይችላል።
এখন এটা ম্যানুয়ালে আছে, যার জন্য টেস্টার চলতে আছে। এখন আমি যদি টাইমার সেট করি, উপরে দিছি টাইম, টাইমারে থাকবে অটোমেটিক।
አታምንም? ይሄ ጭዌ ለአንቺ ራት ሊሆን ይገባል፣ ይሆንሻል።
এখন এটা এই গার্ডগুলো এদিকে দেওয়া আছে, আর এটা কাউন্ট করে যে সাদা যে নবটা দেখতে আছেন এটার মাথা সিক্সের নিচে, এটা ওইখানে এটা কাউন্ট করে, ওইটা হচ্ছে টাইম।
ማሮዳ ይህ መያዝ
এখন বাজে ছয়টা পনেরো। তো আপনি এটা ঘুরাইতে থাকবেন, ঘুরাইলে এটা অটোমেটিক ঘুরবে এক চব্বিশ ঘন্টা একবার। আমি মেন ঘুরাইতেছি, এটা একদিকেই ঘুরবে, উপরের দিকে যাবে। এখন চব্বিশে যখন এটা আসবে ঘুরতে ঘুরতে, বাস আমার রিলে চালু হয়ে গেছে, আমার টেস্টার চলতে আছে, ঠিক আছে। এগুলো এইভাবে কাজ করে। আর এটার ভিতরে কি কি আছে এটার একটা ভিডিও আছে, আপনারা আমার পেজে গিয়ে দেখে আসতে পারেন।
To.